আরে বাপ এখন লয় রে বাপ রে, ছেলে বড় হতে দাও, তারপরে বিয়ে হবে রে বাবা। হ্যাঁ, এখন সাহাবীদের চেতনতা বলি। দেখেন, মালের একটা চ্যাপ্টারের দিকে আমি একটু মিনিট পাঁচেক অন্যদিকে নিয়ে যাব। মিনিট পাঁচেক আমি আমার জন্য বলছি। আমার জমি আছে টোটাল 10 বিঘে ধরেন, আমার একটাই মেয়ে, ছেলে নেই। তাহলে এই আমার জমি, আমার স্ত্রী, আমার মেয়ে, কে আগে মরবো, তিনজন আছি ওয়ারিশের ভিতরে, কে আগে মরবো জানি না। তার আগে যদি মরে যাই আমার জমি থেকে তো মেহরুম, আর আমি যদি মরি কে কতটা পাবে, ফাইসালাটা কে করেছেন? জোরে বলেন, কে করেছেন? জমি আমার, সবাই নিজে নিজে নিয়ত করি, জমি আমার, বাগান আমার, ডিহি আমার, ফাইসালা কার? তাহলে জমি আমার নয়, জমি কার? আল্লাহ। আমাকে যতটুকু মালিক করেছেন উনিই করেছেন, এরপরে আমার কাছ থেকে কে পাবে? কিন্তু যে লোক ছেলেকে, বড় ছেলেকে ফাঁকি দিয়ে ছোট ছেলেকে লিখে দিল, মেয়েদেরকে ফাঁকি দিয়ে অন্য ছেলেদেরকে লিখে দিল, এইরকম গুনাহগার লোক আপনাদের এলাকায় নাই। জি, ছেলে মেয়েকে ফাঁকি দিয়ে জমি লেখে কি লেখে না? আপনাদের দিকে নাই তা বুঝবেন কি করে? মানে এদিকে আছে। বিশেষ করে মেয়েদেরকে বেশি ফাঁকি দেয়, দেয় না? এই জন্য মেয়েরা খুব তাড়াতাড়ি জান্নাত যাবে, বাপের ঘাড়ে পা দিয়ে, বাপ জাহান্নামে যাবে। এটা জেনেলেন। বদরুদ্দোজা নাদভী, আমি নাম করে বলছি, একজন বড় আলিম, একটা জালসাতে উনি বলছিলেন, আমি শুনছিলাম রেকর্ড, যে কাউকে যদি পৃথিবীতে জীবিত জাহান্নামী দেখতে চাও তো যে জমি মেরাজকে ফাঁকি দিয়ে লিখেছে ওই লোকটাকে চোখ ভরে দেখে নাও, তোমার কোনো অসুবিধা হবে না। সে নামাজ পড়ছে, তেলাওয়াত করছে, রোজা রাখছে, জিকির করছে, ভাইয়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই। আপনি যদি সাজদাই পড়ে থাকেন কাবার চত্বরে গিয়ে, আর চোখের পানিতে যদি কাবার চত্বরকে ডুবিয়ে দেন, তারপরও উপায় নাই। ফাঁকি মেরে যে লেগেছে, এ 3-4টা কেসের আসামি। এখন আল্লাহ বলছে মাল আমার। তাহলে একটা ঘটনা শোনাই, সাহাবীদের চেতনা। বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমার রাস্তায় তোদের প্রয়োজন হলে কতল হয়ে যেতে হবে, আবার প্রয়োজন হলে তুইও কতল করবি। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। আমার আল্লাহ ওয়াদা করেছেন তৌরাতের ভিতরে, ইনজিলের ভিতরে, কোরআনের ভিতরে, হুকুমগুলো একই আছে। এ ব্যাপারে খবরদার, মাল তোমার নয়, তোমাকে আমি রাখোয়াল বানিয়ে রেখে দিয়েছি। এই মাল তুমি কোথা কোথা খরচা করবে। ওয়াতাল মাল আলা হুব্বিহি দাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বানাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন তুমি মাল কোথা খরচা করবে সেই জায়গার নাম বলে দিয়েছেন, আর কাকে কতটা তুমি মাল দেবে সেটাও বলে দিয়েছেন। এবার একটা ঘটনা বলি। ড্রাইভারকে বলতে বলে না গাড়ি যে গিয়ার চেঞ্জ করো, নিজেই করে পরিস্থিতি দেখে। দেখেন সাহাবীদের চেতনতা দেখেন। হযরত ওসমান গনি রসুলের জামাই জুনুরাইন, রসুলের দুইজন মেয়েকে তিনি বিয়ে করেছিলেন। একজন হচ্ছে রকেয়া, সে মরে যাওয়ার পর উম্মে কুলসুম। যুনুরাইন রসুল যাকে দুইবার জামাই করেছেন, ব্যক্তিটা কত মূল্যবান। ওসমানের খুবই বায়ান করতে গিয়ে, ওসমানের বরত্ব বায়ান করতে গিয়ে বলেন, আল্লাহর রহমতের ফেরেশতারাও পর্যন্ত ওসমানকে দেখে লজ্জা পায়। তিনি খুব লাজুক ছিলেন। একদিন আসছিলেন মসজিদে নবীতে, আর আল্লাহ রসুলের এইখানটা বেরিয়ে আছে। এই যে আমার বের করতে লজ্জা নেই আর কি, আমরা কত লজ্জা, এই জায়গাটা বেরিয়েছিল, জ্যাংটা নয়। তো হযরত ওসমান দূরে থেকে দেখেছে যে শ্বশুরের এইখানটা বেরিয়েছিল, ওইদিকে আর আসছে না। জি, তাহলে কত লাজুক ছিলেন সেই ওসমান। তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। বিশ্বনবী চলে যাওয়ার পর, আবু বাকার চলে যাওয়ার পর হযরত ওসমানের হাতে ইসলামের, উমার চলে যাওয়ার পর হযরত ওসমানের হাতে ইসলামের দায়িত্ব আছে। তিনি তৃতীয় খলিফা ছিলেন ইসলাম জাহানের।
ঘটনা ঘটল কি, তিনি রাজ্যে খলিফা, তিনি শাসক, তিনি প্রধানমন্ত্রী, তিনি হলেন প্রাইম মিনিস্টার। কিন্তু উট বোঝাই করে কয়েকটা বস্তা গম নিয়ে মদিনার হাটে বিক্রি করতে গেছেন। এটা গমের লাইন, এটা কাপড়ের লাইন, ওটা সবজির মার্কেট, এদিকে মাছের মার্কেট। যেন দ্রুত গতিতে হাট বাজার চলছে। হযরতে ওসমান দাঁড়িয়ে আছেন, পাইকাররা আসেন, গম কত করে দাম নেবেন বলেন। হযরত ওসমান থাকেন আর বলেন, একটু ঘুরে আসেন, নিশ্চয়ই আমি বেচবো, বেচার জন্য এসেছি, আপনারা একটু ঘুরে আসেন, একটু সময় পার করতে দেন। এই করতে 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 হঠাৎ এক সময় হযরত ওসমান খেয়াল করে দেখে যে লাইনে দাঁড়িয়ে আছে, দূর মরুভূমির ভিতরে একটা লম্বা লাইন চলে আসছে লোক। তারা এত গরিব, হাটের দিনে কেউ বেচতে আসে, হাটের দিনে কেউ কিনতে আসে, হাটের দিনে কেউ আবার দরজায় দরজায় ভিক্ষার জন্যে আসে। তারা এত গরিব, কবে খেয়েছে তারা জানে না, মাথায় তাদের তেল নাই, না আছে শরীরে তেল, চিরুনি কখন হয়েছে খবর তাদের নাই, চোখগুলি তাদের ঢুকে গেছে, পেটগুলি ঢুকে গেছে, হাড়গুলো একটা দুটা করে গোনা যাবে, কাপড় বেশি নাই, শুধু ইজ্জতটা ঢাকার মতো ছোট একটি কাপড়, মেয়েরা একটা বুকে একটা পাছায়, এই নিয়ে তারা ছোট, তাদের কোলে শিশু রয়েছে, তাদের কোলে তাদের ভিতরে মেয়ে আছে, নারী আছে, পুরুষ আছে। ওই দলটি ওই দিকে ঢুকছে। হযরত ওসমান বললেন, দাঁড়াও দাঁড়াও। বলেছে, তারা দাঁড়িয়ে গেছে। বলে, গামছা পাতু, তোমরা কয়জন? বলে দুইজন। লাও গম লাও, যাও চলে যাও, তুমি পাতো, তুমি পাতো, তুমি পাতো। দিতে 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 ঘুমটি সব শেষ হয়ে গেল। যারা বড় বড় ব্যাপারী, যারা উচ্চমানের মাল কেনে, তারা এসে বলছে, ওসমান রসুলের জামাতা, আপনি একটা খলিফা হয়ে কাজটা কেমন করলেন? তারা কত টাকা দিয়ে কিনেছে, তাদের পাছায় কাপড় নাই। আমি তো উন্নত মানে আমি মাল দিতাম, আমি উন্নত মানের টাকা দিয়ে এটা আমি কিনতাম, তারা কত টাকা দিল? হে নবীর জামাতা ওসমান, আপনি তাদেরকে বিক্রি করলেন। হযরত ওসমান বলেছেন, আমার বিবেকের চেতনা বলছে আজকের মালটা আমার আল্লাহ আমার কাছ থেকে চেয়ে নিয়েছে, এর জন্যই লোকগুলি এসেছিল।
আমার কাছ থেকে আল্লাহ আজকে জান চায়নি, আজকে মাল চেয়েছে। অতএব আমার আল্লাহর সঙ্গে আমার কিনা বেচা হয়ে আছে জান্নাত নিয়ে, আমি মাল দেব, আমার আল্লাহ জান্নাত দেবে। হে মদিনার হাটের ব্যাপারীগণ, পাইকাররা, তোমরা কান করে শুনে নাও, আজকের গমটা আমি জান্নাতের বিনিময়ে বিক্রি করেছি। চিন্তা করেন, আজকে আমি জান্নাতের বিনিময়ে গমটা বিক্রি করেছি। এটা তো গেল জান, মাল গেল। তারা জানে মালটা কোথাও লাগাতে হবে, তাদেরকে বলতে হবে না। আমাদের একটা জিনিস খুব ভালো জানা আছে, খালি বিয়ে পড়িয়ে দেয়, কবে কবে শ্বশুর ঘর যেতে হবে জানা আছে, বাপকেও বলতে হবে না, বন্ধুকেও বলতে হবে না। এদিক দিয়ে আমাদের চেতনতা খুব আছে, কিন্তু তাদের দিনই চেতনতা ছিল। এটা তো গেল জানে মালের, জানেরটা শুনেন। ওহুদের যুদ্ধ, ওহুদের দিন বিশ্বনবী বর্মা পরে আছেন, লোহার জামা পরে আছেন, যেমন নবাব সিরাজদৌল্লাহর লোহার জামা হাজার দোহাতে তো ঝুলছে। কি হলো? কোথা? কেন? এক কাপ চা এখানে চা হবে, এক কাপ না, আমি খাবো না, কাউকে খেতেও দেবো না। আর চা খাওয়ালে আমি বন্ধ করে দেবো, খাওয়া দাওয়া হবে, তারপর সবাইকে দিতে হবে। মানে এতগুলো লোক আর পাপ করে এসছে, আর স্টেজে যে কটা এসছে এই কটাই মনে হচ্ছে যেন একদম জান্নাতুল ফেরদাউস আছে। ওর মাথাতে কি করে দেখো কেমন চেতনতা, ঠান্ডা লেগেছে তাহলে চা খাওয়াই ওদেরকে। আর যারা টাকা দিচ্ছে ওদেরকে বলছে তোরা এক টাকা দিবে না, ঘর যান, রাস্তায় চা খাবে না, ঘর যাবে। এই টাকা আবার চায়ের দোকান করছে, ওইদিকে মার্কেট আছেই, আবার এই টাকাও চায়ের দোকান করছে। এরা উঠছে কেন? প্রস্রাব করতে যাচ্ছে, একসঙ্গে বসিস না ভাই, একটু দূরে দূরে বসবি, নাহলে তো যার জায়গাতে বসবে তাকে তো কাদা করে ছেড়ে দেবে, ওর জালসা জীবনে করতে দেবে না। কি হলো এবার? ওহুদের দিন, যেদিন ওহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠে বিশ্বনবী ওহুদের ময়দানে পৌঁছে গেছেন। হযরতে তালহা, সাহাবীটার নাম হযরতে তালহা, রসুলের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। বিশ্বনবী যে বর্মাটা পরেছিলেন অনেক ওজন, অনেক ভারী, লোহার জামা পরে আছেন, হাতে পায়ে বর্মা, মাথায় লোহার হেলমেট। কিন্তু বিশ্বনবী যুদ্ধ পরিচালনা করছেন একবার ডান দিকে একবার বাঁ দিকে, শত্রু দল কোন দিকে, সাহাবীরা কোন দিকে গেলে বিজয়ী হবে, এই চাঞ্চল্য অবস্থায় রয়েছেন। এমন সময় বিশ্ব নবী একটা পাথরে উঠতে চাইছেন, যদি এই পাথরটাই উঠে যায় তাহলে মনে হয় আমি আরো কিছু নতুন জিনিস দেখব। নিশ্চয়ই পাথরটার উপরে ওঠার ব্যাপারে রসুলের প্রয়োজন আছে, কিন্তু রসুল খালি এক চান্সে অতটা পায়ের বের নিচ্ছে না, উঠতে পারছে না। মাঝে যদি একটা ছোট পাথর থাকতো, একটা যদি সিঁড়ি থাকতো, তাহলে পাথরে ওঠাটা আসান হয়ে যেত। হযরতে তালহা যখনই দৃশ্যটা দেখলেন, তালহাকে বলতে হয়নি, মাইক লাগাতে হয়নি, জালসা করতে হয়নি, তালহাকে হাদিস কোরআন দিয়ে বায়ান করতে হয়নি। তালহা বুঝে নিয়েছেন বিশ্বনবী পাথরটাই উঠতে চাইছেন, নিশ্চয়ই কোনো কাজ আছে। তাই তালহা জিহাদের ময়দান থেকে দৌড়ে গিয়ে পাথরের নিচে শুয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে পা দিয়ে আপনি উঠে যান। বিশ্বনবী তালহার বুকে পা রাখলেন আর বললেন, তালহা রে, তুমি নিজের জন্য জান্নাতকে অজীব করে নিলে। এই বলে পাকে পা দিয়ে পাথরে উঠলেন। বন্ধুরে, তালহাকে বলতে হয়নি। এবার তালহা চারিদিকে তাকিয়ে দেখছে কোন দিকের অবস্থা কেমন। এমন সময় দেখছে জাবালে রুমার ভিতরে বেঈমানরা তীরন্দাজ 100-150 জন উঠে গেছে, রসুলকে লক্ষ্য করে তীর রেডি করে ফেলেছে। আল্লাহর নবী খেয়াল করেনি। হযরতে তালহা রসুলকে বের দিয়ে ধরে নিজের পেছনে করে নিলেন এবং একটা পাথরের পাহাড়ের গুহাতে ভরে দিয়ে গর্তের মুখে দাঁড়িয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, খবরদার আপনি বের হবেন না, আমি তালহা যতক্ষণ এখানে দাঁড়িয়ে আছি। বেঈমানরা তীর মারতে শুরু করেছে, তালহা বুকের উপরে তীর নিতে শুরু করেছে, দুই হাতে বেড়ে, কখনো এ ধারে কখনো এ ধারে, এইভাবে তীর নিতে নিতে 180 খানা তীর তালহা খেয়েছে। তালহা সেই তীরের চাপে যখন পড়ে গেল, বিশ্ব নবীকে ঠিক ওই ফাঁকে বেঈমানরা একটা পাথর মেরে হেলমেট ঢুকিয়ে দিয়ে দাঁত ঝরে পড়ে গেল। কেউ বলে খালিদ বিন ওয়ালিদ তুলে আছাড় মেরেছিলেন। বিশ্বনবী বেহুশ হয়ে গেছে। হযরতে আলী ঢালে করে পানি আনতে গেছেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর গাছের পাতাকে পুড়িয়ে দিয়ে ছাই করে রসুলের ক্ষত জায়গায় লাগানোর জন্য ব্যস্ত। এলান হয়ে গেল, মুহাম্মদ মারা গেছে। মুনাফিকরা তো এলান করে দিল। সঙ্গে সঙ্গে যাদের স্বল্প ঈমান ছিল, যেমন কিছু লোক উঠে চলে গেল মালের কথা বলাতে, ওইভাবে কিছু লোক ময়দান ছেড়ে পালিয়ে গেল। চারিদিকে হই হুল্লোড় লেগে গেল। হযরত আলী এলান করলেন, হে মদিনার মুসলমানেরা, কান করে শোনো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত আছে, এখনো পর্যন্ত হুঁশে আছে। এমন সময় হযরত আবু বকর দৌড়ে আসছেন দুইখানা হুক রসুলের এখানে ঢুকে গেছিলেন। সেই হুক দুটোকে বের করার জন্যে হযরতে আবু বাকার রসুলের দিকে দৌড়ে এসে একটা রসুলের হাতে মাথায় হাত আর একটা গর্দনে হাত রেখে দাঁত রেডি করেছে, ওটাকে টেনে বের করবে। তালহা তীর খেয়ে রক্ত ঝরা বৃষ্টি নিয়ে ওই অবস্থায় বলছে, ভাই আবু বাকার, তোমাকে আল্লাহর কসম দিচ্ছি, ওই তীরটা তুমি, ওই হুকটা তুমি আজকে বের করার হক রাখো না। আমি রসুলের খিদমত যখন শুরু করেছি, হে ভাই আবু বাকার, আমাকে শেষ পর্যন্ত রসুলের খিদমতটা করতে দাও। আল্লাহর নবী আবু বাকারের মাথাটা সরিয়ে দিলেন। তালহা হুটুরে এসে সটুরে এসে রসুলের দুইখানা হুক কেটে বার করলেন। এরপরে তালহা পড়ে গেলেন। ওহুদের যুদ্ধে তালহা মরেনি, ওহুদের যুদ্ধে আল্লাহ তাকে মওত দেয়নি, ক্ষত তার শেষ হয়ে গেল, তিনি জীবিতই ছিলেন। বহুদিন পর তালহা যখন পৃথিবী থেকে বিদায় নেয়, তালহা যখন পৃথিবী থেকে চলে যায়, আল্লাহর নবী দাফনের কাজে ছিলেন, রসুলের আগে তালহা বিদায় নিয়েছেন। দাফনের কাজ, কাফনের কাজ যখন শেষ হয়ে গেল, তখন বিশ্বনবী লম্বা কবরে দাঁড়িয়ে দোয়া করলেন তালহার না, খালি ছোট্ট করে একটা কথা বলে দিলেন। কি বললেন? এ আল্লাহ, তালহা এতদিন আমার কাছে ছিল, আজকে আমি তোমার কাছে জমা দিলাম। হে আল্লাহ, তুমি তোমার বন্ধু হাবিবের, তুমি তোমার বন্ধু হাবিবের, তোমার আখিরি পয়গাম্বারের একটা দরখাস্ত তুমি শুনে নাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, আমার তালহা কবর থেকে যেদিন হাসরের মাঠে উঠবে, ওই দিন তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবে, আমার তালহা তোমাকেও দেখে হাসবে। কখন হয়েছিল? যখন বিবেকের চেতনা ছিল যে এখন আমার কাছ থেকে জান চাইছে ইসলাম, আল্লাহ আল্লাহ আমাকে বলছে তুই এখন জান রেডি কর, তখন এই চেতনাটা ফিরেছিল। কিন্তু এই দোয়াটা তখনই পেয়েছে। আমাদের চেতনা নাই, আমাদের দুনিয়ার ব্যাপারে খুব চেতনা আছে, দুনিয়ার ব্যাপারে আমাদের চেতনতার অভাব নাই। আমাদের চেতনতার অভাব হচ্ছে আখেরাতের ব্যাপারে, দিনের ব্যাপারে আমরা অজ্ঞ হয়ে গেছি। আমাদের জান, আমাদের মালকে আমরা আটকে রাখতে চাইছি, কিন্তু হালাকে তা নয়, যেটুকু নেবার আল্লাহ নেবেন। জি ভাই, আপনাদের কাছে দুটি স্যাম্পেল দিলাম, আপনারা।